সতেরোই আগস্ট অর্থাৎ শনিবার Tata Motors range view new series launch হয়ে গেল রঙ্গিত শোরুমে এবং সিরিজটির যে নাম রাখা হয়েছে এক কথায় দুর্দান্ত, তা হলো টাটার পিওর ইভি সাবকুপ কার্ভ এভি। এক কথায় বলা যেতে পারে টাটার নতুন চমকটি অসাধারণ চমক ছিল এই দিন। এবং রেঞ্জ ভিউ এর কার্ভ ইভি এর মধ্যে যে দুর্দান্ত ফিচার্সগুলি আছে সেগুলি হলো flush door handle, L E D D R L S, panoramic sunroof, electricity open tail gate. এছাড়াও আছে এই গাড়িতে অ্যাভাস এবং অ্যাডাস আইভি টু। এই গাড়ি দুই ধরনের ব্যাটারি নিয়ে আসে, যা পঁয়তাল্লিশ কিলোওয়াট এবং পঞ্চান্ন কিলোওয়াট, যাতে এর রেঞ্জ পাঁচশো দুই কিলোমিটার এবং পাঁচশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত চলে যায় এবং এর দাম শুরু হচ্ছে শুধুমাত্র সতেরো পয়েন্ট উনপঞ্চাশ লাখ থেকে। এই গাড়িটির ভার্সানে নীল ধূসর এবং লালের মধ্যে বিভিন্ন রং রয়েছে। এছাড়াও সাদা আরও বেশ কিছু দুর্দান্ত রঙে চলে এসেছে মার্কেটে এই গাড়ি। রঙ্গিতে শিলিগুড়ি ছাড়াও টলিগঞ্জে মেন শোরুম, এছাড়াও মহেশতলা, উত্তরপাড়া এবং আমতলার আউটলেটে আছে। এই দিন এই অনুষ্ঠানে বেশ কিছু বিশেষ অতিথি উপস্থিত হয়েছিলেন, যাদের মধ্যে ছিলেন অন্যতম মাননীয় বিজয় তিওয়ারি, মাননীয় রাহুল শ্রীবাস্তব টাটা মোটরস রিজিওনাল অফিস থেকে এবং মাননীয় ঋতু সিং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে, মাননীয় আশিস কুমার, বিশ্বজিৎ মজুমদার সহ আরও অন্যান্য ব্যক্তিত্বরা। এবং অনুষ্ঠানের সর্বশেষে গাড়ি সিরিজের একটি ভার্সানে একটি দুর্দান্ত কেক কাটার অনুষ্ঠান সম্পন্ন হয় এই দিন। তাহলে দেরি না করে দেখে নিন এই গাড়িটি কেমন দেখতে এবং চলুন জেনে নিই গাড়িটি সম্বন্ধে আরও বিভিন্ন তথ্য।
E V department number one আছে এখন ইভি সেলিং এর দিকে। তো তিন বছর পরে আমাদের ফার্স্ট পিওর ইভি লঞ্চ হয়েছে, তো যেটা হচ্ছে কার্ভ ডট ইভি। এটা হচ্ছে ইন্ডিয়াস ম্যানুফ্যাকচারিং এর ফার্স্ট কুপে এসইউভি রয়েছে এখানে এবং এটার ম্যাক্সিমাম রেঞ্জ যে ম্যাক্সিমাম রেঞ্জ হচ্ছে five eighty five kilometer and যেটা কার্ভ ইভি ফর্টি ফাইভ রয়েছে তার রেঞ্জ হয়েছে ফাইভ জিরো টু কিলোমিটার, যেটা ওয়ান অফ the highest. এবং এর মধ্যে আরো ফিচার্স বলতে গেলে যে চার্জিং ফ্ল্যাপ রয়েছে সেটা অ্যাডজাস্টেবল এবং রিয়ার সিট যেটা রয়েছে সেটা হচ্ছে টু স্টেপ রিক্লাইনিং রয়েছে এবং এটার যে ব্যাটারি সেল ইউজ করা হয়েছে সেটা হচ্ছে প্রিসম্যাটিক ব্যাটারি সেল, যেটা সেগমেন্টের নিউ, ঠিক আছে। এবং এর সাথে কানেক্টিং হেডল্যাম্প রয়েছে, কানেক্টিং ডিআরএল রয়েছে, সিকুয়েন্সিয়াল ডিআরএল রয়েছে এবং আহ, আমরা আশা করছি যে এটা অনেক হাইপ ক্রিয়েট করবে ইভি ইভি মার্কেটে। এর সাথে কিছু ইউনিক আছে, যেমন আহ, সামনে আমাদের ইলেকট্রনিক্যালি চার্জিং ফ্ল্যাপ রয়েছে এবং এর সাথে আমাদের রয়েছে কানেক্টিং এলইডি ডিআরএল, এর সাথে রয়েছে ফ্লাশ ডোর হ্যান্ডেল, আর রয়েছে আমাদের দু ধরনের আহ, যেটা ব্যাটারি প্যাক দিয়ে গাড়িটা আসছে, যেটা হচ্ছে fifty five and forty five. যেটা ফিফটি ফাইভ রয়েছে তার রেঞ্জ হচ্ছে five hundred eighty five kilometer, যেটা এমআইডি সার্টিফাইড রেঞ্জ রয়েছে এবং যেটা ফর্টি ফাইভ রয়েছে তার এমআইডি সার্টিফাইড রেঞ্জ হচ্ছে ফাইভ জিরো টু কিলোমিটার। এবং এর সাথে দেখতে গেলে আপনার ভয়েস অ্যাসিস্টেড ইলেকট্রিক সানরুফ থাকছে, আহ, আর থাকছে কন্ট্রোল বুট থাকছে with five hundred litre boot space.
রেঞ্জটা একটু বলে দাও।
এটাতে কালার বলতে গেলে আপনার ন- এটা নতুন আমাদের হিরো কালার ভার্চুয়াল সানরাইজ। এর সাথে থাকছে আপনার ফ্লেম রেড, হোয়াইট কালার থাকছে, ডেটোনা গ্রে থাকছে এবং পিওর গ্রে থাকছে।
আচ্ছা।
প্রাইস রেঞ্জ আপনার স্টার্ট হচ্ছে seven point four nine nine showroom থেকে এবং টপ মডেল এটা হচ্ছে twenty one lakh ninety nine thousand.
আচ্ছা।
অবশ্যই যে- যেটা আমাদের তরফ থেকে করা হবে, আমরা অবশ্যই করে দেবো।
Thank you.
Facility হচ্ছে এই সেগমেন্টে কিছু কিছু ফিচার যেটা ইউনিক ফিচার, যেমন ফ্লাশ ডোর হ্যান্ডেল গাড়িতে এবং টাটা মোটরসের এটা সব থেকে বড় ব্যাটারি প্যাক দেওয়া সব থেকে বড় ইভি এখন পর্যন্ত আমাদের, যেটা ফোর মিটারের উপরে উপর ইভি রয়েছে। এর সাথে রিয়ার সিট রিক্লাইন রয়েছে, ঠিক আছে? আর রেঞ্জগুলোই মেন আমাদের হাইলাইট, যেটা হচ্ছে five hundred eighty five kilometer and five hundred two kilometer.
আচ্ছা।
অর্পণ বলতে আমি সেলস কোচ হচ্ছে range auto private limited.
Available পাওয়া যাবে তো?
অবশ্যই পাওয়া যায়, অল ওভার ইন্ডিয়াতে গাড়িটা অ্যাভেলেবেল রয়েছে এখন, ঠিক আছে? আপনি যে- যেখান থেকে দেখুন।